হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ স্থলবন্দরে। ওই যে পিছনে দেখা যাচ্ছে সোনা মসজিদ স্থলবন্দর। তো এই যে দেখা যাচ্ছে ইন্ডিয়ান থেকে হচ্ছে পাথরে গাড়ি আসতেছে, বাংলাদেশে প্রবেশ করছে। আর এই পাশে থেকে আসতেছে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে প্রবেশ করবে গাড়িগুলো। সোনা মসজিদ স্থলবন্দর এসে এখানকার একদম শেষ সীমান্তে এসে অনেক ভালো লাগলো। এই যে এই পাশে হচ্ছে ইমিগ্রেশন চেকপোস্ট।
সবাই ইমিগ্রেশন প্রসেস কমপ্লিট করে ইন্ডিয়াতে এন্ট্রি করছে।
এ পাশে সোনা মসজিদ কাস্টম সেন্টার। বন্ধুরা, এ পাশে হচ্ছে সোনা মসজিদ স্থলবন্দর, গাড়িগুলো এন্ট্রি করতেছে, প্রচন্ড সাউন্ড। তো ওই যে আমার ফ্রেন্ড সার্কেল গুলো ছবি উঠাতে ব্যস্ত। তো বন্ধুরা, কিছুক্ষণের ভিতরেই হচ্ছে সূর্য অস্ত যাবে এবং আমরা এখান থেকে চলে যাব। আমরা কিছুক্ষণের ভিতরেই স্থলবন্দরকে বিদায় জানাবো, বগুড়ার উদ্দেশ্যে রওনা দিব।
এখন।